অ্যারেঞ্জ ম্যারেজে অনেক সময় দেখা যায় যে ছেলেরা তার বউদেরকে বলে যে বাবা মা যা করবে তাই, সেটাই শেষ কথা। এটাকে তুমি কি হিসেবে দেখো?
আমি বলি এসব ছেলেকে বিয়েই না করতে। আমার মা বাপের কথাই চূড়ান্ত কথা পরিবারের ক্ষেত্রে, হাজব্যান্ড ওয়াইফের। আমি বলি এইসব ছেলেদের জীবনে বিয়েই করবেন, এরা বিয়ের যোগ্য হয় নাই, বয়স হয়নি, চল্লিশ বছর বয়স হতে পারে কিন্তু এখনো এরা বিয়ের জন্য অযোগ্য। যারা বলে, যেসব ছেলেরা বলে যে আমার মা বাপের কথাই তোমার আমার ভেতরের সমস্ত কিছুর একমাত্র সমাধান, সরি, আপনি তখনও কিশোর, আপনার তখনও সুন্নতে খাতনা দেওয়ার সময় আছে আমার ধারণা। পুরুষ মানুষের প্রধান যোগ্যতা যদি বলা হয় একমাত্র যোগ্যতা, সেটা হচ্ছে সিদ্ধান্ত নেবার ক্ষমতা। লিডার, লিডার হইতে হবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকতে হবে এবং সিদ্ধান্ত নিতে হবে নোনা জল আর নদী দুটোকে মিক্স করার অপূর্ব ক্যারিশমা নিয়ে। শাশুড়ি সবসময় নোনা জল, এইটাই নিয়ম দুনিয়ার। বউ সবসময় তাগড়া নদী, ভেঙে কুলে কুলোকুল করে দেবে। এই দুটোকে সুন্দর করে মেনটেন করতে পারার ক্ষমতা যদি কোনো পুরুষের না থাকে, তার তো বিয়ে করার উচিতই না। যদিও আমার ধারণা, আমার সর্বপ্রথম পিতা আদম আলাইহিস সালাম থেকে এখন পর্যন্ত কোনো পুরুষই পারে নাই বউদের মেনটেন করতে, তবুও ধৈর্য, সিদ্ধান্ত নেবার ক্ষমতা, বিচক্ষণতা, এই গুণগুলো অতি জরুরি। তবে অবশ্যই কান কথা, পর কথা, অন্য মানুষের কথা শোনা লোকদের থেকে একশো হাত দূরে থাকে।